Allah তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলাহুম বিমা কানু ইয়ামালুন।
আর দাও দেখো।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
Allah তাআলা জানিয়ে দিয়েছেন ওই দিন কিয়ামতের ময়দানে হাত পা সাক্ষ্য দিবে, তার সঙ্গে কণ্ঠ সাক্ষ্য দিবে। এই কণ্ঠ দিয়ে আপনি কি করেছেন?
20 কেজি ধান, 20 কেজি রসুন,
যেমন এই কণ্ঠ দিয়ে আজকে আমি tafsir করে গেলাম, এই কণ্ঠ সাক্ষ্য দেয় tafsir এর পক্ষে। এই কণ্ঠ দিয়ে গান বাজনা করলে গান বাজনার জন্য আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে।
20 কেজি ধান আর 20 কেজি রসুন।
এই কণ্ঠ আপনি কোন নেতার পিছনে কোন স্লোগান দিয়েছেন সেটাও দিবে। আপনি নামাজি লোকের পক্ষে যদি স্লোগান দেন, এই কণ্ঠ আপনার পক্ষে সাক্ষ্য দিবে। আপনি যদি বেনামাজ আর সুদখোর ঘুষখোরের পক্ষে যদি আপনি সাক্ষ্য দেন, তাহলে এই কণ্ঠ আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে।
ওই একটা ড্রাম দেখে তাহলে ঘর পূরণ হবে, একটা ঘর পূরণ হয়ে যাবে তাহলে।
Allah তাআলা জানিয়ে দিয়েছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাই, Allah এখানে জানিয়ে দিয়েছেন ওই কিয়ামতের ময়দানে কান আমার আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। এই কান দিয়ে আপনি কি শ্রবণ করেছেন? এই কান দিয়ে আপনি ওয়াজ শুনছেন, tafsir শুনছেন না গান বাজনা শুনেছেন, বকাবাজি শুনছেন? এই কান আমার আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। এই যে আমরা চোখ দেখছি, এই চোখটা আমার আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। এই চোখ দিয়ে কি আপনি কোরআন পড়ছেন, tafsir পড়ছেন, হাদিস পড়ছেন না ভালো কিছু দেখছেন? এই চোখ দিয়ে আপনি খারাপ কিছু দেখছেন, মোবাইলে খারাপ ছবি দেখেছেন। এই চোখ দিয়ে আপনি বেগানা মেয়ের দিকে তাকিয়েছেন। এই চোখ দিয়ে আপনি কি করেছেন? ওই কিয়ামতের ময়দানে চোখ সাক্ষ্য দিবে।
কে
আমার প্রিয় বাইরে যা জিহ্বা দেখছেন, এই জিহ্বা পর্যন্ত আমার আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। এই আসলে কত কঠিন কথা। এই যে গায়ের চামড়া, এই গায়ের চামড়া পর্যন্ত আমার আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে।
গোলাপ?
এই চামড়া বলবো গো Allah, এই ব্যক্তিটাই তো ছিল, এই ব্যক্তির হক ছিল একটি সিল দেওয়া, উনি একটি না দিয়ে একটি জায়গায় 40টা দিয়েছে, 150 দিয়েছে, 200 দিয়েছে, অবৈধভাবে মানুষের স্বাক্ষরগুলা দিয়েছে, দিনের তার হাতে নিয়েছে, মানুষকে চেয়ারে বসাইছে।
কোন জায়গা? সাহেব তো কইছে তুই টাকা
এই চামড়ার সাক্ষ্য দেওয়ার কারণে চেয়ারে বসে উনি কাঠ চুরি করেছে, গম চুরি করেছে, খারাপ কাজ করেছে, বদমাইশি করেছে। আবার এই চামড়াই বলবো গো Allah, এই চামড়ার দ্বারা স্বাক্ষর দিয়ে নামাজিদের পক্ষে ছিল, ইনি নামাজিদের পক্ষে যারা দাঁড়িয়েছিল, নামাজিদের পক্ষে জয়লাভ করে পার্লামেন্টে গিয়েছিল, ইসলামের জন্য কথা বলেছে, কোরআনের জন্য কথা বলেছে। এই ব্যক্তিটা, এই ব্যক্তির ছেলে ভালো মানুষ চেয়ারে বসেছে। আমার Allah তাআলা আপনার ভালো কাজ করার জন্য Allah জান্নাত দিবে।
কে কে গো?
আবার আপনি খারাপ মানুষকে বসিয়ে দিয়েছেন, এই চামড়া আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে।
কে কোন
আমার প্রিয় ভাইরা, tafsir ফি জিলালিল কোরআন ইবনে কাসিরের মধ্যে কত দেখলাম, tafsir কারকরা লিখেছেন শুধু দেহের চামড়াই নয়, আপনার শরীরের লজ্জা স্থান পর্যন্ত আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিবে। ও আমার ভাইরা, একটু ভালো করে খেয়াল করেন, ওই কিয়ামতের ময়দানে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি আপনার বিপক্ষে চলে যায়, আপনার বিপক্ষে চলে যায়, আপনি যতই আপনার লিবাসধারী হন না কেন, পাগড়িওয়ালা হন না কেন, আপনার বিপক্ষে অঙ্গ প্রত্যঙ্গ গেলে আপনার জান্নাতে যাওয়া হবে না।
10 কেজি না 20 কেজি কইলেন? 20 কেজি না 20 কেজি?
কথা বলেন ঠিক কিনা?
চাইতে।
আর আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার পক্ষে যদি সাক্ষ্য দেয়, ওই কিয়ামতের ময়দানে কঠিন বিপদের সময় Allah আমাদেরকে জান্নাতে দিবে। আর আমাদের শরীর, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, দেহের চামড়া, হাত পা, কণ্ঠ, চোখ, নাক, কান, এগুলো আমাদের পক্ষে সাক্ষ্য দিক, এটা আমরা চাই কি চাই না? চাই কি চাই না?